যুদ্ধ তোমার বাড়ির পাশে বাসছে,
বা
এটা মরার আগে ভূতা মানুষ কিরা হয়েছে মানে
এক বছরে আমার চল্লিশ হাজার টাকা দিনার মধ্যে ঢুকে গেছে। আমি ছেলেটা পড়ার টাকা দিতে পারছে না, আর ও আরামসে শুয়োরের ঠ্যাং ছাগলের ঠ্যাং আনছে আর খাচ্ছে।
এক মাস হয়ে গেছে দত্তলায় পড়তে হবে বলে বলে বেরোনি বেলা আমি যাতে পারিনি এখনো।
ও ছাগল বেচবি আজকে, সব বেচবি, বাচ্চা কাচ্চা দিয়ে সব বেচবো।
দে বিক্রি করে দে, বিক্রি করে তোর পর টাকা দিয়ে দে।
বেচে দিয়ে ওই জিনিসপাতি কি আছে ভ্যান ভাড়া কর নিয়ে আসবো, যা হবে দেখা যাবে।
যা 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 চল যা। তোর মা প্রায় প্রায় ভয় দেখাচ্ছে না, যা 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 খাই যা, বাইরে গিয়ে বিশাল টাকা ইনকাম, যা ভালো টাকা ইনকাম, যা তুই যা যা তুই যা।
এই সংসার থাকলেই আমার তেল নুনের ঝালটাকে ঝালে টাকা দিয়ে বা খাতে হচ্ছে, আবার ওর খুঁটা খাচ্ছে কেন? কেন কি দরকার আমার?
তোর তোর মা লোককে বলে বেড়াই আমি টাকা দিই না, টাকা দিই না, আমি টাকা দিই না,
ও ইনকাম করছে ছাগলের ঠ্যাঙ্গানি খাচ্ছে। বল যায় তুমি আজকে কুড়ি কুড়ি দিনের মধ্যে নশো টাকা দিচ্ছে, ওরা টাকা, ওরা টাকা বোকাচ্ছে দা, ওরা টাকা মারাচ্ছ, টাকা মারাচ্ছ তুমি।
অনেকে টাকা দিই না, টাকা হ্যাঁ লোকের বলে বেড়াই টাকা দেয় না, টাকা দেয় না।
নশো টাকা আমার ছেলের ভাড়ার টাকাই হয় নাই,
আমার আমার খাবে, আমার পড়বে, আমার থেকে থাকবে, আবার বড় রিক্সার মারবে এক টাকা দেয় না, খরচা করে না।
কোথাতে টাকা দিস তুই?
হ্যাঁ তা তুই আর তা তুই করে যাস, তুই টাকা করে পাস, তুই টাকা করে পাস, তোর তো ছাগল গরু সব সবাই ধরা হয়েছে বল।
তোর শুয়ার এনে খাইতে হয় তাও না এনে খাস, ছাগল এনে খাইতে তাও না এনে খাস। এ দিনাটা গাড় মারাই হলাম আমি, এ কুড়ি হাজার টাকা দিনাটা গাড় মারাই হলাম।
তোর তোর ছাগল গরু সবাই ধরা হয়েছে, তুই বিক্রি করিস না একটাও, তা তুই যা টাকা করে মেলি, তাহলে আমি গান করে আনছিস টাকা
ওর কি বলবি ওর? তার ছেলের বই কিনে দিলাম কি দিয়ে বল? সেটা তুই দিছিস?
পাড়া বাল আমার টাকা তুই বালতি আনলি, আমি যদি না দিই তোকে দিবি দিস বা পাড়া লোকের লোকের কাছে আনছিস চলে যাবে না।
বল তুই দিছিস? ওরে বাবারে, ও কত বড় ছল্লিবাজ ভগবান। তুলসীতলা রয়েছে, বিচার করো যদি তুমি সত্যি থেকে দেখো, বিচার করো।
হ্যাঁ বিচার করো, বিচার করো, বিচার করো, হ্যাঁ করো।
আমি ও টাকা দিছে তাই দিয়ে কি ছেলের বই কিনে দিছি, ও এত বড় জানোয়ার।
আমি ওকে কই নাই, আমি কখনো বলি নাই, আমার এখনো রেকর্ড আছে, আমি ওসব কখনো কই নাই।
তারপর বই কিনে দিলাম, আমি কিনে দিলাম নিশ্চয় দিনা হয়, তাহলে আমি তেল নুনও দিনা হয়ে আনছি।
দিনাই দিছিস তো ছাগল বিক্রি করে দিয়ে দিয়ে দে এটা হয়ে যা।
আর তুই বসে বসে খাবি তাই?
আমি খাবো কেন? তোর তোর ইনকাম আমি এক খাবো বাল দিতিস, আমি আমি ইনকাম করবো, পাঠাই দেবো পরে আস্তে আস্তে
তুই ইনকাম করবি আর ছাগল এনে খাবি? তুই প্রতিদিন শুয়োরের ঠ্যাং ছাগলের ঠ্যাং আনতেছিস আর খাচ্ছিস, আর আমি বাজার করে মরছি নাকি?
প্রতি মাসে ইনকাম করে পাঠাবো।
আমি দিনা হয় বাজার করে মরছি।
আমি ওকে চার পাঁচ দিন আর চারটে দিন
তোমার জন্য আজকে আমার কথা শুনতে হবে, কালকে বিকেলবেলা পাঠাই দেবো তোমাদের, আমি না সকালবেলা যাবে, আমি বারণ করে তাই রাখলাম। এখন না গেলে আমার কথা শুনতে হবে।
এই তাহলে পাঁচশো টাকা দিস বাস।
পাঁচশো টাকা কনতে পাবে, আমার দিয়ে দিয়েছে পাঁচশো টাকা, আমি নিচে পুরাই,
এই যে পাঁচশো টাকা নিয়েছিলি দিয়ে দে, দূরক সে আমি দেখবো, আমি লোকের কাছে হালাত করে দেবো, ও দূরক আমি দেবো জোগাড় করে, আমি জোগাড় করে দেবো।
তা আমি ভরতে হবো কি দিয়ে? তা বালতে ভরতে হবো আমি?
ছাগল তো আমার এমনি বেচতে হবে, আমি দেবি ধরে নেবো।
ওই ছাগলটার দাম বলো চোদ্দ হাজার টাকা, আমি তেরো হাজার টাকা বিক্রি করবি ওই খাসি ছাগলটা।
সে তোর দেখতে হবে না, তুই তোর ছাগল না তোর দেখতে হবে না। আমি চোদ্দশো টাকায় বেচবো না চোদ্দ হাজারে বেচবো, আমার ব্যক্তিগত
এই আমাকে দেখ, আমি বিক্রি করে দিচ্ছি, যা দেবো। ছাগল ফোন করবো ছাগল থেকে
তোর দেখারই দরকার নেই। আমি কি করবো?
বাগদায় ফোন করতেছি, দেখ ওরা আসছে, আসবে না।
কুড়ি হাজার টাকা আমি দিনা হয়েছি, আর দিনা হয় তেল নুন ঝাল আনতেছি, আর ও মারাচ্ছে, ও নাকি আমার দেখছে।
না পাড়ার লোকে দিয়ে যাচ্ছে, পাড়ার লোকে ইনকাম করে দিয়ে যাচ্ছে, তোর বন্ধু বান্ধব দিয়ে যাচ্ছে।
হুম, এ পাঠা তুই তোর বল, এই তোর ভাই মরার মধ্যে কয় টাকা দিস তুই নিজে মুখে বল।
তোর অনেক টাকা দিচ্ছি, আমার সব হিসাব আছে, আমার এই লিস্ট খাতায় লিস্টে লেখা আছে।
দেখছিস ও টাকা দিছে, কি বলবি, ওর কিছু বলার ভাষা আছে ওর?
সব লেখা আছে, কখন কত দিছি সব লেখা আছে।
ও শুধু চিটিংবাজি, শয়তানি, বদমাইশি ছাড়া ওর রক্তে কিছু নেই।
আমার ভাই মরে যাওয়ার আগে, ভাইরা ভাই মরে যাওয়ার আগে তোর অনেক টাকা দিছি, অনেক টাকা দিছি।
ওর রক্তে কোনো কিছু নেই শয়তানি বদমাইশি ছাড়া। ও ইনকাম করছে কি করছে না করছে কিছুই জানে না কেউ।
তোরা ছেলের দিছি সেইগুলো সব লেখা আছে। ভাই মরে যাওয়ার পরে একদিন ছয়শো টাকা দিছি, একদিন তিনশো কুড়ি টাকা দিছিস, নয়শো কুড়ি টাকা। আর বাঁধাবাঁধি নেই, ফাল খাস তো এই কদিন।
তোর মতো জানোয়ারের সাথে না আলাপ করার কোনো ইচ্ছা নেই। তুই জ্যান্ত জানোয়ার, তোর চোখে মুখে মিথ্যে কথা, ছল্লিবাজি, তোর সাথে আলাপ করা ভুল।
এই ভাই মরে গেছে, ভাই মরে গেছে আজকে সতেরো দিন,
তোরে ওই গ্রামের লোক জানে তুই সরল, তোর মতো বদমাইশ দুনিয়ায় আর একটা সৃষ্টি হয়নি।
সতেরো দিন আজকে সতেরো দিন ভাই মরে গেছে। এই সতেরো দিনের মধ্যে তোর নয়শো কুড়ি টাকা দিয়েছি, এটা আমি জানি।
হুম, তোর মতো বদমাইশ আর গ্রামে আর সৃষ্টি হয়নি।
নয়শো কুড়ি টাকা দিয়েছি ক্যাশ। আর তোর বাজার করে দিয়েছি না, বাজার করে দিয়েছি না, তোর দু হাজার টাকার বাজার করে দিয়েছি না, পোয়াতের দোকানে দু হাজার টাকার বাজার করে দিয়েছি,
কি বাজার করছিস তুই? কি বাজার করছিস? ছাগল এনে খাবি, শুয়োর এনে খাবি, সে হিসেব তুই বাজার মারাবি?
দু হাজার টাকা।
সেটা তুই বাজারে মারাবি?
সে তো আমি তো ক্যাশ টাকায় আনছি, আমি বাজার থেকে, বাজার থেকে আনছি। পদের দোকান জানি নেই, পদের দোকান থেকে ঝাল পেঁয়াজ রসুন ওইসব তো জানি নেই আনছি। তোর জন্য দই খাইছিস, টক দই খাইছিস, হ্যাঁ তেল ঘি খাইছিস, তেল খাইছিস, মুড়ি খাইছিস, বিস্কুট খাইছিস।
এই ছেলে একদম ঝাঁটা দিয়ে দিত মিথ্যে কথা বলবি সকালবেলায়। শালার আমার টাকা দিয়ে আমি ঘি এনে খাইছি, তোর টাকা খাইছি?
আমার টাকা খাইছিস, বাকি তাহলে দু হাজার পাঁচ হাজার টাকা বালছি বাকি এলো,
বাল ছিঁড়ে না কোন কি করে আসিস তুই জানিস?
বাকি করে আনছিস, আনি খাইছিস।
সেটা আমি কি করে বলবো? তুই বাকি করে কি করছিস আমি কি করে বলবো? আমার সংসারে তো জিনিস আসে নেই।
আমার বোন করা টাকা দিয়েছিল দু হাজার টাকা, সে টাকাটা আবার পিছনে খরচা গেছে।
এই ওই পাঁচশো টাকা ফেরত দিয়ে দে, আনে ও হজম হবে না, দিয়ে দে। ওর বোনের ওই ওই বাড়ি বিদেশে গিয়ে খোটা দেবে, আমার বোনের টাকা দিয়ে দিছি এই বলবে, দিয়ে দে ওই পাঁচশো টাকা দিয়ে দে, আমি নেবো টাকা।
সেটা না, এমানি না, এমানি এমানি না, ও টাকা তোর এক টাকা দেওয়া লাগবে না, তুই দিবি না, তুই দিবি না, আমি তোর মার কাছে
এমনি ও পাপের টাকা ধরতি নাই, ওরা ওরা ভাই বোনের টাকা পাপের টাকা, ওর বোনের টাকাও পাপের, ওর টাকাও পাপের।
তুই ওদের নিলে কেন? তো তখন আমি বলবো নিলে কেন ওদের?
দিয়ে দে, ফেরত দিয়ে দে, ফেরত দিতে আমি দেবো, আমি মার কাছ থেকে দেবো, দে দিয়ে দে।
নিলি কেন মানে? এই ওটা তো বাদ, তোর কাছে তো পনেরো, তোর কাছে পনেরোশো টাকা দিয়েছে, তোর দীপু দিয়েছে পাঁচশো টাকা, সুমি দিয়েছে পাঁচশো টাকা, সীমা দিয়েছে পাঁচশো টাকা, সেটা কই
অমনি ওদের পাপের ইনকামের টাকা, আর বোনের কি সৎ পথে ইনকাম করে যে ওই টাকা তুই খরচ করবি? তা তুই ওই পাঁচ হাজার আগে খরচ এসে দিয়ে ফেরত দে, ওটা এক্ষুনি দিয়ে দেবো।
পাঁচ হাজার টাকা বাঁধছি রে, তুই তুই দু হাজার টাকা খরচ করছিস আমার পিছনে,
যা যারা গেছিল তাদের কাছে যা, যা পাই পাকু এইটারে
কত দু হাজার টাকা কিটা খরচা করছে?
তিন হাজার টাকা খরচ।
পাকুরে ডাক দে,
খরচা কিটা করছে?
হুম কত বলছিস?
খরচা আমি করছি পাঁচ হাজার
পাকুরে
একদম
টাকা।
ডাক দে।
সঠিক হবে, একদম পাঁচ হাজার বল
প্রথম দিনই প্রথম দিনই আড়াই হাজার টাকা লাগছে অ্যাম্বুলেন্স ভাড়া।
কিসি।
কত না বারোশো টাকা অ্যাম্বুলেন্স ভাড়া, বারোশো টাকা অ্যাম্বুলেন্স ভাড়া, তার দু হাজার টাকা।
আচ্ছা গেল বল, তারপরে
পাকু দোকানে ফোন রেখে নিয়ে ওই জিনিস নিয়ে ওরা দিয়ে দিয়ে পাঠাইছে হাজার টাকা।
হুম আর আর আর
আর প্রায় দু হাজার টাকার উপরে ওষুধ ছিল, যার মধ্যে হাজার টাকা বন্ধক রাখা ছিল বাবা মা, দেড় হাজার টাকা কাছে ছিল। তাই
পাঁচ হাজার দা, পাঁচ হাজার টাকা বাদ গেল। আর আর
কেন আরো আরো আজ পাঁচ হাজারের বেশি হবে, হিসাব কর শুনে না।
হ্যাঁ বল।
আমি হসপিটালে গেলাম তো দিনের কাছে দু হাজার দিয়ে আসলাম, বিক্রমরে দিলাম দু হাজার।
আড়াই হাজার বারোশো কত হয়?
হুম
আড়াই হাজার বারোশো কত হয়?
আড়াই হাজার বা পঁচিশশো।
সাঁইত্রিশশো টাকা, সাঁইত্রিশশো টাকা।
হুম
টোটো ভাড়া কত লাগছে?
টোটো ভাড়া তো আমি মোট তো দিনার কাছে দু হাজার দিয়ে আসি, আর বিক্রমের কাছে দু হাজার দিছি।
হ্যাঁ তাহলে এবার হিসাব করো কত কত বাড়ে,
দিলি তো সে টাকা রয়েছে ধরা, সে ধরা হয়েছে তোমার দিদার কথা
কোন টাকা ধরা রয়েছে। হসপিটালে পরের দিন আয়া মাসিদের
ওরে
রয়েছে টাকা ধরা রয়েছে।
প্রত্যেকের টাকা দিতে হয়েছে।
এমনি এমনি হসপিটালে ডাক্তাররা ভালো করে দিয়েছে, ওষুধ পালা কিছু লাগে নাই।
এই লাস্টের দিনকে
বিক্রম মামা আনছিল এগারোশো টাকার ওষুধ।
এ ডেকে নিয়ে ওকে ডাক দে, ওরা হিসেব দিক।
লাস্টের দিনকে বেড ভাড়া কিনা আছে বলেন, লাস্টের দিন না, লাস্টের দিন না, লাস্টের আগের দিনকে পাঁচশো টাকা করে বেড ভাড়া, মানে ওই মায়াদের দিতে পাঁচশো টাকা, ঠিক আছে?
হুম, তা কে কেটা দেছে?
হ্যাঁ কিরা দিয়ে আছে?
সুমি দিয়ে দিতে টাকা আমার সামনে দিতে।
সুমি দিয়েছে?
হ্যাঁ হুম
সুমি ডাক দেখ, যা তো সুমিকে ডাক, আর আমি বিক্রমকে ডাকছি। ও কবে পেট ভাড়া দিছে? ও একটা খাবার নিয়ে দেছে তোরা, একটা এক প্লেট খাবার নিয়ে দিছে। হ্যাঁ ওই করছে ও, ও কোনো বেড ভাড়া সিলাইন ভাড়া কিছু দেয়নি।
ওগুলো তো চিটিং বাস তো ফোন।
ওরা তো চিটিং বাস্ত, মায়েগুলো চিটিং বাস্ত।
তোকা তুই
বেড ভাড়া নাকি সুমি দেছে, এ কি চিটিং বাজি কথাবার্তা।
না, আমি যতটুকু জানি ওরা ওরা বলে নাই, আমি ওরা আমার সামনে দেখলাম দিতে দেখলাম বা
ওরা সিলাইনের টাকাটা দিতে গেছে, তোর দিনটা আমি নিতে দিই নেই যে না ওর টাকা নিবা না, তোর দিন না সিলাইন নিয়ে আসে বললি তো, ও বললি হয়ে যাবে না।
আমি যতটুকু আমি তো ওরা বলে নাই তো, ওরা আমাকে বলছে নাকি এসব কথা? কখনো বলে নাই।
ওরা নাকি বেড ভাড়া দিছে, বাল ছিটতে মাগিরা আইসে আর আমার মাথাটা খাইছে।
হ্যাঁ তুই বা খিস্তি যাবি না, খিস্তি দিলে আমিও খিস্তি মারবো, আমিও খিস্তি মারবো।
ঠিকই আছে, তুই বলছিস কেন ওরা বেড ভাড়া দিছে? বললি কেন?
কে
ওরা যদি না আসতো তুই বলতিস না তো যে বেড ভাড়া ওরা দিছে, ওরা দেয় নাই তুই বলছিস কেন দিয়েছে?
আমি তো জানি না, তাই ওরা আচ্ছা ওরা জন্য সরি বললাম, ওর জন্য সরি বললাম যে ওরা নাই আমার ভুলে গেছে।
আমি আমি অত নাটক জানি না। এখন যদি তুমি যাবা, আমি তুমি এখন বেরোবা, আর আমি সোমবারে আমি আজকের থেকে বনগাঁয় পড়া শুরু করবো, এই দত্তগুলায় পড়া শুরু করবো। না হলে বলো আমি সব জায়গায় বারণ করে দেবো। এখন আমি দ্বিতীয় দিন গিয়ে আমার বুঝতে পেরেছি আমি আমি দু একদিনের মধ্যে বুঝতে পেরেছি আমি আর দু একদিনের মধ্যে বেশি কথা শুনতে তিনটে
না তোর বারণ করার দরকার নেই, তুই ওই ছাগল বেচার ব্যবস্থা কর।
ছাগল তোর এমনি বেচা লাগবে, অন্য বেচা লাগবে, কি জানি তোর খাসি ছাগল এমনি বিক্রি করা লাগবে, অন্য বিক্রি।
মাসের টাকা তিনটে মাসের টাকা বেশি
সামনে ষষ্ঠী আসছে, রাত্রিবেলায় চুরি যাবে তোর ওই ছাগল থাকবে না, রাত্রিবেলায় চুরি যাবে, ভাঙা ঘর না চুরি যাবে।
ও আমি খাচ্ছি ছাগল বেচে ছেলের পড়া সামলা পা, তুই বাড়ি বসে খাবি আর আমার মাথা খাবি, সেটা তোর দেখতে হবে না, সেটা তোর দেখতেই বলিনি।
তুই ঘুমাবি দরবার ঘুমানো, ফ্যান চালাই দিয়ে আওয়াজে শুনতেই পাবি না,
তুই তাকাবি না, তুই ওদিকে তাকাবি না, তোর দৃষ্টি খারাপ, তোর শকুনের দৃষ্টি রে,
ফ্যান চালা ফ্যান চালাবি আওয়াজে শুনতেই পাবি না তুই, তুই ভাবি যে আমি শুনতে পাবো, তুই শুনতে পাবি না।
তোর দৃষ্টিতে পড়ে আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে, রাহু জন্ম দিয়ে গেছে তোর বাবা মা।
আর এই দিয়ে তোরা এসে তোর ছাগল ওই খাসি ছাগলটা চুরি করে নিয়ে যাবে।
অত ফাওয়া যায় এখন কি করবা তাই করো।
তা তুই এমনি বিক্রি করে দে, ওই যে চোদ্দ হাজার টাকা দাম হবে না, ভাব বিক্রি করে দে, অনেকটা দিন আসা দিয়ে।
অত এখন এখন কি কাজের কথা বলো সেটা বলো,
কে বল?
কি করবা? আমি কালকে আমি মানে বারণ করে আটকাইছি, আজকে না গেলে আমার সারাদিন বেশি কথা শুনতে হবে, আমার
হুম হুম তা আজকে গেলাম কি আজকে ফেলে দেবো? আমি তো আজকে কি বার, আজকে কি বার বল?
আমার বাদ দরকার নেই।
আজকে শনিবার তো, রবি সোমবারের দিনকে দিয়ে পুজো তাহলে মঙ্গলবার থেকে কাজে লাগে,
হ্যাঁ সোমবার গেলি কবে পৌঁছাবা? বুধবারে। আর সোমবারে গেলি বুধবারে পৌঁছাবা, বৃহস্পতিবারের থেকে কাজে লাগবে।
অত সহজ না, এখন যুদ্ধ হচ্ছে, যুদ্ধের সময় এখন।
এই জিনিসটা কালকে ঢুকাইছে ওই পিসিরা, কালকে ফোনে গেল আমার
হুম তোমার পিছিয়ে রয়েছে
হ্যাঁ ও ছোটটাই
পাশ দিয়ে কথা বলতে বলতে গেছিল, আমার পাশ দিয়ে
ঠিক আছে। তুই
ছোটটাই বলছে
আমি এক মিটার দূরে তো শুনতে পাইছি।
আমাদের গ্রামের লোকজন বলছে, বল কি এখন বলো এই মুহূর্তে তোর না বেরোনোই ভালো।
তুমি কি পাকিস্তান যাচ্ছ না পাঞ্জাবে যাচ্ছ না কাশ্মীরে যাচ্ছ?
অনেকে বলছে, অনেকে বলছে ওই পাড়াতে সবাই বলছে কি এখন না বেরোনোই ভালো।
ওরা থোড়ি কিছু বোঝে।
ঠিক আছে,
তুমি রাজস্থানে যাচ্ছ না পাঞ্জাবে যাচ্ছ?
ওই পদের দোকানে অনেক লোকজন বসে জানিস, ওই যে ভালো ভালো লোকজন বসে, জ্ঞানমুখী ওরা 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 সবসময় সংবাদ দেখে, একেবারে বড় বড় টিভি রয়েছে, পঁয়তাল্লিশ ইঞ্চি টিভি রয়েছে তাদের বাড়ি, বয়স্ক লোকের লোকের।
তাহলে তুমি যুদ্ধের জন্য বাড়ি থেকে পড়া বন্ধ করে দিই। হ্যাঁ তাহলে আমি এখন বারণ করে দিই স্যার আমি পড়তে পারবো না, তাহলে আমি বলে দিই স্যার আমি পড়তে পারবো না, যুদ্ধ লাগছে। আমি তাই করি, তাহলে সেটা বলো, ফাইনাল বলো।
ওই যারা যারা বলছে যাইতে হবে না, যা বল তাকে, বলকে যা আমার ছেলের এরকম পড়ার টাকাটা দে তো, যা দেয় নাকি তোর তোর পীড়িতের লোক যা।
বলো যুদ্ধ সামনে আমি দু মাস পরে দিয়ে আসছি, তোর টাকা দে।
কেন তোর তুই এক সপ্তাহ তুই এতদিন পরে এক সপ্তাহ দিন তুই মরে যাবি
হ্যাঁ আবার যুদ্ধের পরে বিদেশে যায় টাকা দিয়ে আসবো। বল যা যে যুদ্ধের পরে আমি ইনকাম করে তোকে টাকা দিয়ে দেবো, এখন দে তো আপাতত টাকাটা।
না? আমি এক সপ্তাহ দিন কি মরে যাবি তোরা?
যা
এক সপ্তাহ দিনই মরে যাবি?
এক সপ্তাহের মধ্যে আমার পড়া বন্ধ হয়ে যাবে। তিনটে মাসের টাকা বাকি, তিনটে মাসের পুড়ে যাবে।
হুম, এতদিন এতদিন পর এতদিন পর স্যার এক সপ্তাহ দা আমি চলে যাচ্ছি, দা দা।
আড়াই মাস পড়ছে বা তিন মাস পড়বে, তিন মাস পুড়ে গেলে আমার আর ছাড়বে না। তিন ছয় আঠেরোশো মানে দু হাজার টাকা করে পার হেড কিরা ছাড়বে? আমার শুধু ছেড়ে দিয়েছে।
তোর মার খিস্তি কামারি খুব দেয়, বিশাল খিস্তি কামারি দেয়।
আমি বলছি, আমি খালি বলেছি আমার কাকা মারা গেছে, এটা একটু সমস্যা বাড়ি, ওর জন্য আমার ছেড়ে দিয়েছে,
আর শোন, আমাকে শোন, ওই ফোন ওই বাড়িতে ফোন না হয় নাই কি তাও হলো, ওই ফোন আমাকে দিতে।
আমার ওই কারণে ছেড়ে দিয়েছে আমার। ও ফোন আমার লাগে, আমি তিন বেলা আমি নিয়ে যাই আমি।
ওই ফোন যদি রিচার্জ হয়, আমি যদি বুঝতে পারি তোর মার কাছে
তো ও ফোন কবে রিচার্জ করা? আজকে সাত মাস বন্ধ করা, সাত মাস বন্ধ করা হয়েছে।
ওই ফোন, আচ্ছা সব ঠিক আছে, ওই ফোন যদি তোর মার কাছে থাকে তাহলে আমি টাকা দেওয়াই বন্ধ করে দেবো।
আর তুমি দু মাস পরে যদি বলো যে ওই সিমে রিচার্জ কর, সেই সময় কি হবে?
কোনটা?
ওই সিমে রিচার্জ করতে তুমি বলো যে ওই সিমে রিচার্জ কর, আমি বলো করবো না, বলো ফাইনাল কথা বলতে বা বললেও করবো না, বলো
এক না, তোর রিচার্জ করা লাগবে না। আমি দরকার হয় পাড়ায় আশেপাশে বাড়ি ফোন করে আমি তাকে বলিয়ে দেবো।
আশেপাশে ফোন করবি তুই যেন আমার সাথে আলাপ করবি না, কারণ আমি আসে তোর মতো বেলজ্জা কুকুর না যে আমি লোকের
আশেপাশে ফোন না।
বলবো আমার ভিডিও কল করে দেখা, ওকে ওকে কথা বলা দেখা, ভিডিও কল করে এরকম দেখাবে, আমি দেখবো, ঠিক আছে?
ফোনে কথা বলবো। আচ্ছা তুই আগে বিদায় হ, তারপরে কি সিদ্ধান্ত নিতে আমি নিবানে, যা।
হুম। আর ওই তোর মা বলবে ফোন করলি, আমার আমার ইচ্ছা আমার ইচ্ছা, আমি যা করবো তাই, আমি কারণ ধার ধারার টাইম নাই।
হ্যাঁ
তোর মা এই ডায়লগগুলো প্রায় মারে, আমি যাবো সব ঠিক আছে, কিন্তু তোর মা কী ভাবে আমি কারো খাইয়ে বসি নাই, কারোর কৈফিয়ত দেওয়ার টাইম নেই আমার, এই কথা তোর মা ডায়লগ মারে। ওই কথা ওই কথা যেদিনকে বলবে সেদিনকে আমি কাজ বন্ধ করে দেবো, আর টাকা বাড়াবো আর সেই মুহূর্তে ভাববি যে
কি নিয়ে গেছে?
এইবার তোর শোন, তোর মেন্টালিটি এক বছর বুঝা হয়ে গেছে, এবার তুই বাইরে যা, তোর সাথে কোনো আলাপ হবে না, তোর কর্মের উপরে সিদ্ধান্ত নেবো আমি কি করবো, কথাই বলবো না।
ফিনিশ। হুম।
তুই বুঝতে পারছিস?
আর বাক্সা যাবি ওই পর্যন্তই।
কথাই বলবো না তোর সাথে কোনো।
অশোকনগর অশোকনগর কলকাতায় রানাঘাট কোথাও এ অনুষ্ঠান ও অনুষ্ঠান, মামার অনুষ্ঠান, বাবার অনুষ্ঠান, অমুকের বিয়ে, অমুকের শ্রাদ্ধ, এই নাই।
ভালো আছিস না মন্দ আছিস না মরে গেছিস তাও জিজ্ঞেস করবো না।
এই বাড়ি বাক্সে থাকবি, বাক্সে যাবি, বেড়াবি, হ্যাঁ বাড়ি থাকবি, এই পর্যন্ত। এদিকে যাবো ওইদিকে অনুষ্ঠান করতে, এদিকে এখন এতদিন বলে সাড়ে সাত মাস রয়েছি, কোনো অনুষ্ঠান হয় নাই,
তোর যদি তোর বিশ্বাস কর, তোর একটাই পথ মরে যাওয়া, কারণ তোর মধ্যে মনুষ্যত্ব বোধ নেই। তুই বেঁচে থেকে কি করবি?
কোনো অনুষ্ঠান হয় নাই, বুঝলি? এই যে আমার
বেঁচে থেকে কি করবি? তোর তোর সারা শরীর মন পচে গেছে, তোর বেঁচে থেকে মানে সমাজে দুর্গন্ধ ছড়ানো, সংসারে দুর্গন্ধ ছড়ানো, তুই মরে যা রে, ওটাই তোর রাস্তা।
শ্মশানে একটু পুজো হবে, আমি সামনের মঙ্গলবার, এই আজ খোলে তিন দিন আছে, তোর মা টাইম দিচ্ছে না, বুঝলি?
তিন দিনের মধ্যে, এই তিন দিন তিন মাস হয়ে গেছে আমার, তিন মাস। তোমার তো তিন দিনে কি যেমন মনে হচ্ছে, তাহলে তিন মাস আমার টাকা বন্ধ। আমি যতবেলা পড়া শুরু করবো এক মাস লেট হয়ে গেছে, এইবার দেবো উচ্চ মাধ্যমিক, এক এক মাস আমার লেট, এক মাস লেট আমার।
আচ্ছা চলে যাচ্ছি, যা, হ্যাঁ চলে গেলাম, চলে গেলাম।